50 বছরের বুড়ো কিংবা বাড়িতে যদি কোনো অসুস্থ পেশেন্ট থাকে, তাকে যদি টেংরি খাওয়াতে চান, সেই টেংরি কিন্তু অসুস্থ হোক বা বুড়ো হোক, যেই হোক, চিবিয়ে চিবিয়ে খাবে। বন্ধুরা, খাসির ট্যাং চিবিয়ে খাওয়ার মজাই আলাদা। তো আজকে কিন্তু যে কোনো জোয়ান হোক, বুড়ো হোক, বাচ্চা হোক, খাসির ট্যাং চিবিয়ে চিবিয়ে খাবে। আর আজকে কিন্তু তোমাদের সাথে অনেক ছোট ছোট টিপস শেয়ার করব, সেগুলোর সাথে শেয়ার করব ফেফসা পরিষ্কার করার একদম সঠিক উপায়। বন্ধুরা, সাথে তোমাদেরকে আজকে রেসিপিটাও শেয়ার করবো। বন্ধুরা, আজকে যে টিপসগুলো তোমাদের শেয়ার করবো সেগুলো দেখার পরে তোমরা কিন্তু আজকে অবাক হবে, সাথে তোমাদের অনেক উপকার হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার টিপস নিয়ে। বন্ধুরা, তোমরা কারা কারা খাসির ঠ্যাং খেতে পছন্দ করো বা খাসির ফ্যাপসা খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো, আজকে খাসির ফ্যাপসা পরিষ্কার করার একদম সঠিক উপায়, একদম সঠিক আর একদম মানে স্বাস্থ্যকর উপায় তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, খাসির ফ্যাপসাগুলো কিন্তু এরকমভাবে অনেকেই রান্না করে থাকে, কিন্তু আজকে তোমাদের দেখাবো যে খাসির ফ্যাপসার মধ্যে কত রকম নোংরা থাকে। তোমরা না দেখলে বুঝতে পারবে না ভিডিওটা, কারণ এই ফুসফুসির মধ্যে কিন্তু বন্ধুরা অনেক রকম জার্মস, অনেক রকম নোংরা থাকে। কিন্তু এই ফুসফুসিগুলো আমাদের শরীরের জন্য অনেক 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 ভিটামিন আর অনেক অনেক পুষ্টিকর একটা খাদ্য। তো এটাকে কিন্তু যেমন তেমন করে খাওয়া যায় না বন্ধুরা, এটাকে কিন্তু প্রপারলি পরিষ্কার করে খেতে হয়। তো এটা পরিষ্কার করার সঠিক উপায়, প্রথমে একটা কড়াইতে এক চামচ বেকিং সোডা আর কিছুটা লবণ দিয়ে গরম জল ফুটিয়ে নিন, আর তার মধ্যে ফ্যাপসাগুলোকে ছোট ছোট করে পিস করে দিয়ে দিন। আমি কিন্তু ভুল করেছি, একটা প্রথমে বড় বড় করে সিদ্ধ করে নেওয়া যেত, কিন্তু আমি ছোট ছোট করে নিয়েছিলাম একেবারেই। তো যাই হোক, আমার একটু টাইম লেগেছে, কিন্তু বড় বড় করে করলে টাইমটা কম লাগতো। তো যাই হোক, আমি যেভাবেই হয়েছে তাড়াতাড়ি করে করেছি। তো দেখো, এবার এই ফ্যাপসাগুলোকে আমি কিভাবে পরিষ্কার করবো। দেখো, প্রথমে তো ফ্যাপসার মধ্যে একটা স্কিন থাকে, দেখো পাতলা একটা লেয়ারের মতন স্কিন আছে, সেটা আমি কিন্তু ছাড়িয়েছি। আর তারপরে ফেফড়াগুলোকে ছিঁড়ে ছিঁড়ে এরকম করে দেখো ভিতরে যে শ্বাস নালীগুলো থাকে ওগুলো কিন্তু শরীরের জন্য খুব ক্ষতিকারক, ওগুলো খাওয়া যাবে না। তো ওগুলো কিভাবে পরিষ্কার করছি দেখো, তোমরা একটু ভালো করে নজর দিয়ে দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে পরিষ্কার করছি। এটা সিদ্ধ করার নেওয়ার পরে এটা কিন্তু একদম নরম হয়ে গেছে, আর তারপরে এইভাবে টান মারলেই একটা শিকড়ের মতন এর ভিতর থেকে বেরিয়ে আসছে। তো এইভাবে ফ্যাপসা একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে, দারুণ। একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো তোমাদের সাথে। যে কোনো বয়স্ক, বুড়ো, বাচ্চা এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালোবাসবে। আজকে কিন্তু টিপসের সাথে সাথে তোমাদের রেসিপিও শেয়ার করবো। আমি কিন্তু আমার চ্যানেলে কোনোদিনই এরকমভাবে রেসিপি শেয়ার করিনি, তো আজকে একটা রেসিপি শেয়ার করবো বলে আমি একটু ভেবেই নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখাবো। দেখো, আমার কিন্তু এই ফ্যাপসাগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর পরিষ্কার করার সময় বন্ধুরা মাথায় রাখবেন, এর ভিতরে একটা শিকড় যে থাকে সাদা সাদা, এটা কিন্তু অবশ্যই বার করে ফেলে দেবেন। আর সাথে কিন্তু সাদা লেয়ারের চামড়াটাকেও ফেলবেন। আর তারপরে এইভাবে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। আর তারপরে দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা, টমেটো বাটা, পেঁয়াজ কুচি, তেল আর নুন, লবণ আর যা যা গুঁড়ো মশলা লাগে তাই। এটাকে কিন্তু আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এবার কিন্তু একদম পরিষ্কার খাবার উপযুক্ত হয়ে গেছে। আর তারপরে আমি কিন্তু ভালো জল দিয়ে, গরম বা ঠান্ডা যে কোনো জল দিয়ে তোমরা কিন্তু ধুয়ে নিতে পারো বন্ধুরা। ধুয়ে নিলে কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। আর দেখো কতটা নোংরা বেরিয়েছে, তোমরা ভালো করে ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কতটা নোংরা বার করেছি। এরপরে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলের মধ্যে। আর তারপরে পেঁয়াজটা যখন একটু হালকা ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো। আমি কিন্তু আজকে কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই রান্নাটা করবো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি আর কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর একদম কিন্তু যেহেতু এটা গরম পানি দিয়ে সিদ্ধ করে নেওয়া, তো বেশি টাইম লাগবে না, ঝপ করে হয়ে যাবে, বেশি তাড়া লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে বন্ধুরা। মশলা কিন্তু যত কষাবে তত কিন্তু রান্নায় স্বাদ হবে। তো মশলাটাকে কষিয়ে কষিয়ে নেওয়ার পরে দেখো আমি কিন্তু নুনটা দিয়ে দেবো আর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। কাঁচা মশলাগুলো আমি কিন্তু আগে ভেজে নিয়েছি, আর তেল ছেড়ে দেওয়ার পরে কিন্তু বাদবাকি সব মশলাগুলো মানে গুঁড়ো মশলাগুলো আমি কিন্তু দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু কষিয়ে নেবো। আর বন্ধুরা, এইভাবে একবার ফ্যাপসা রান্না করে তোমরা খেয়ে দেখো, দারুণ লাগে, দারুণ। বিশেষ করে রুটি দিয়ে তো একদম জমে যায়। বর্ষা বাদলের দিনে তখন কিন্তু দেখবে রোজ রোজ মাছ বা ভাত বা নিরামিষ তরকারি ফরকারি এগুলো ভালো লাগে না, তখন একটু কষা কষা এরকম ফ্যাপসা রান্না হলে আর রুটি দিয়ে দারুণ জমে যায়। এবার দেখো বন্ধুরা, মশলাটাকে কষিয়ে ফ্যাপসাগুলোকে দিয়ে দিলাম, আর তারপরে কষিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। তারপরে গরম পানি, নিশ্চয়ই গরম পানি দেবো, কারণ এইসব রান্নায় গরম পানি ইউজ করলে, রান্না যে কোনো রান্নায় গরম পানি ইউজ করলে তার টেস্টটা কিন্তু আলাদা হয়। এবার দেখো বন্ধুরা, আমার রান্না কিন্তু শেষ। এবার চলে এলাম ঠ্যাং নিয়ে। বন্ধুরা, এইভাবে কোনোদিন তোমরা ঠ্যাং রান্না করে খেয়ে দেখেছো? কারা কারা এইভাবে ঠ্যাং রান্না করে খেয়ে দেখেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে লোম সমেত গোটা গোটা ঠ্যাং রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। দেখো আমি কিন্তু ফুটন্ত ফুটন্ত গরম জলের মধ্যে ঠ্যাংগুলোকে দিয়ে দেবো, আর তারপরে সঙ্গে সঙ্গে 5 মিনিট মতন রেখে তারপরে উঠাবো। আর দেখো চাকু দিয়ে শুধু হালকা হাতে একটু চাপ দিচ্ছি বন্ধুরা, সব কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর বেরোচ্ছে। বেরোনোর সময় এত আরাম লাগছিল আমার, ভাবছিলাম যে বেরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না বন্ধুরা, এটা করতে কিন্তু অনেকটাই টাইম লাগে। চাকু দিয়ে কিন্তু ঘষে ঘষে আমি এই লোমগুলোকে ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। দোকানে দিয়ে যদি করতাম তাহলে এই চামড়াগুলো ছাড়িয়ে দিত ওরা, তখন কিন্তু আর কিছুই পাওয়া যেত না, মানে শুধু হাড্ডি হাড্ডি। তখন দোকান থেকে ছাড়িয়ে নিয়ে আসলে কিন্তু শুধু হাড্ডি হাড্ডি থাকে। আর যদি ঘরে এইভাবে একটু কষ্ট করে ছাড়িয়ে নেওয়া হয়, এটা কিন্তু আলাদা টেস্ট হয় বন্ধুরা, আর আলাদা কিন্তু স্বাদও এই পায়ায়। আর এটাতে কিন্তু অনেকটা করে মাংসও থেকে যায় ভিতরে, আর খেতে দারুণ লাগে বন্ধুরা। তোমরা এইভাবে কারা কারা টেংরি খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। চাকু দিয়ে হালকা করে ঘষা দিলে কিন্তু বন্ধুরা সমস্ত চামড়াগুলো উপর থেকে লোমগুলো ছাড়িয়ে যাচ্ছে। একদম কষ্ট হচ্ছে, বলবো না যে কষ্ট হচ্ছে না বন্ধুরা, কষ্ট করলেই তো কেষ্ট পাওয়া যায় বলো। এতটা কষ্ট করে করছি, আর খাওয়ার সময় তো খুবই মজা লাগবে। দেখো এতটা কষ্ট করতে আমার 2 ঘন্টা টাইম লেগে গেছে, 12টা মতন ঠ্যাং ছিল, তো 2 ঘন্টা টাইম লেগে গেছে যদিও বা, কিন্তু খাওয়ার সময় বন্ধুরা নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে, বিশ্বাস করো। একবার মানে রান্না করে আমি টেবিলে রেখেছি, একবারেই মানে দুপুরেই যা শেষ, রাত্রের জন্য অল্প কটা বেঁচে ছিল, তো রাতে আমি আর রান্না করিনি, তাই ঝোল টোল দিয়ে খেয়ে নিয়েছি, কিন্তু বিশ্বাস করো একদম টায়ার্ড লাগছিল। তো তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখো, দারুণ লাগে। এরপরে বন্ধুরা লোমগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে আমি চলে এসেছি এগুলো পোড়াতে। বন্ধুরা এগুলো কিন্তু একটু পুড়িয়ে নিতে হয়, কারণ এর মধ্যে টুকিটাকি লোম থেকে যায়, সেই লোমগুলো শরীরে গেলে একটু ক্ষতি হতে পারে। তো লোমগুলোকে পুড়িয়ে নেওয়ার পরে আমি কিন্তু টুকরো টুকরো করে পিস করে নিয়েছি। এবার এটাকে এবার রান্না করব, দারুণ দারুণ লাগছে, আর গন্ধটাও বেরিয়েছে খুব সুন্দর। এবার এটাকে কি করবো বন্ধুরা, গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবো একবার, লাস্ট বারের মতন একবার ধুয়ে এবার রান্না করবো। বন্ধুরা গরম পানি দিয়ে ধোবে, কারণ পোড়ানোর পরে যদি টুকিটাকি কিছু লেগে থাকে গরম পানি দিয়ে ধোয়ার কারণে স্কিনের থেকে কিন্তু এগুলো বেরিয়ে আসবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর একদম ইজিলি তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়েছি। এবার বন্ধুরা খাওয়ার জন্য এটা পুরো উপযুক্ত হয়ে গেছে। এবার এটাকে রান্না করবো কিভাবে সেটাই তোমাদেরকে বলি। দেখো প্রথমে ধুয়ে নেবে আর নিতে হবে একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে প্রথমে এগুলোকে দেবে, দেওয়ার পরে কাঁচা পেঁয়াজ দেবে কুচিয়ে, তারপরে দারচিনি, লবঙ্গ, এলাচ গোটা গোটা দেবে, তেজপাতা দেবে, আর বাদ বাকি পেঁয়াজ, আদা, রসুন বাটা দেবে, কাঁচা লঙ্কা আর টমেটো দিতে পারো তোমাদের ভালো লাগলে। আর গুঁড়ো মশলা দিয়ে একদম হাতে মেখে ঝুঁকে আমি এটাকে বসাবো। কিন্তু বন্ধুরা এটাকে আমি এখন হাতে মাখবো ভালো করে, একদম ডলে ডলে মেখে তারপরে কিন্তু বন্ধুরা আমি জল দিয়ে দেবো। জল দিয়ে সিটি লাগিয়ে দিলেই রান্না রেডি। কখনো এইভাবে রান্না করে দেখেছো বন্ধুরা? দারুণ লাগে, দারুণ। একবার করে খেয়ে দেখো বন্ধুরা, আমার বিশ্বাস তোমাদের ভালো লাগবে। আর তারপরে একটু গোলমরিচের গুঁড়ো আর নেবো হলো গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি কিন্তু ভালো করে মেখে ঝুঁকে তারপরে এই দুটো উপকরণ, গরম মশলার গুঁড়ো, মিট মশলা একটু, মানে সমস্ত গুঁড়ো মশলা যা যা দেওয়ার থাকে দিয়ে কিন্তু বন্ধুরা ভালো করে মেখে ঝুঁকে জল দিয়ে আমি কিন্তু এটাকে রান্না করব। বন্ধুরা একদম পরিষ্কার করতে যতটা সময় লেগেছে, রান্না করতে তার অর্ধেকের অর্ধেক, মানে ধরো পরিষ্কার করতে 2 ঘন্টা টাইম লেগেছে, রান্না করতে মাত্র আধা ঘন্টা টাইম লেগেছে, আর খেতে মাত্র 5 মিনিট। কি বলবো বন্ধুরা, যেটা খাওয়ার জন্য এত কষ্ট আর সেটা মাত্র 5 মিনিটেই শেষ। তো যাই হোক, এবার সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, 3টে সিটি লাগলেই কিন্তু রেডি হয়ে যাবে।
যারা যারা এখনো পর্যন্ত সাথে আছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।